আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা পদত্যাগ করে এখন ভারতে আশ্রয় নিয়েছেন। আসলে বিদেশে থাকা, নিজের দেশ থেকে ছেড়ে থাকা, এটা অনেক কষ্টের। তো উনি আসলে অনেকটা বাধ্য হয়েছেন দেশ ছাড়ার, মানে উনি একদম স্বেচ্ছায় চলে এসছেন, মানে খুশিতে খুশিতে লাফাতে লাফাতে, তা কিন্তু না। তো এখন তিনি ভারতে আছেন। বাংলাদেশে যে অবস্থা, মানে সহসা উনি ফিরতে পারবেন বলে মনে হয় না, অনেকেই মনে করেন। তাহলে উনি কোথায় যাবেন, নাকি ভারতেই থাকবেন? তো এখন তার পছন্দ ছিল প্রথমত যুক্তরাজ্যে তিনি চলে যাবেন। তার বিভিন্ন কারণ আছে। যুক্তরাজ্যে তার বোন রেহানা সিদ্দিক, তিনি থাকেন, তিনি ওইখানকার সিটিজেন। তার ভাগ্নি টিউলিপ সিদ্দিক ব্রিটিশ সরকারের একজন মন্ত্রী। তারপর এইখানে তারা এর আগে অনেকবার থেকেছেন তিনি, বিশেষ করে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর ব্রিটেন তাদের একটা আবাসস্থল ছিল। সো সব কিছু মিলিয়ে ব্রিটেনকেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেখানে এবং থাকবেন, এটা অনেকেই মনে করেছিল। কিন্তু ব্রিটেন সরকার হঠাৎ করে উল্টে গেছে। যাদের সাথে এত খাতির যুক্তরাজ্য, আপনারা জানেন যে ব্রিটিশ সরকারের সাথে বাংলাদেশ সরকারের অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং এখনও আছে, কারণ এখানে প্রচুর বাঙালি লোক বসবাস করেন এবং ব্রিটেনে যেটা লেবার সরকার, এদের সাথে বাংলাদেশি মানুষের সাথে খুব গভীর সম্পর্ক। 4 জন এমপি আছেন এখানে এই লেবার পার্টি থেকে। এবং ব্রিটেন আমাদের স্বাধীনতা যুদ্ধেও বাংলাদেশকে সাহায্য করেছিল। সো সব কিছু মিলিয়ে যে ব্রিটেনের সাথে এত খাতির, হঠাৎ করে তারা উল্টে গেল কেন? তারা শেখ হাসিনাকে অনেকটা ইনডাইরেক্টলি বলে দিচ্ছে, মানে তারা জায়গা দিবে না। তো কেন দিবে না? এখানে কতগুলো কারণ আছে। তার এক নম্বর হচ্ছে যে অভিবাসন আইন। অভিবাসন আইন অনুযায়ী তিনি জায়গা পান না এখানে। কারণ হলো, কোনো লোক যদি তাকে রাজনৈতিক আশ্রয় নিতে হয় তাহলে ওই দেশের ভিতর ঢুকে তারপরে ক্লেম করতে হয়। কিন্তু তিনি তো এসে ভিতরে ঢোকেন নাই, তিনি আছেন আরেক দেশে। অর্থাৎ ওই দেশ থেকে, অন্য কোনো দেশ থেকে মানে রাজনৈতিক আশ্রয়ের জন্য ভিসা চাওয়া, চেয়ে এসে আপনি ঢুকবেন, আশ্রয় নেবেন, এটা এই দেশে অ্যালাউ করে না। অর্থাৎ তিনি সামহাও যদি এখানে এসে ঢুকে যেতেন তারপরে ক্লেম করতে পারেন। তো এখানে একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো যে এখানে 4 জন এমপি আছেন, আপনারা জানেন, আফসানা বেগম, রূপা হক, রুশনারা আলী, টিউলিপ সিদ্দিক। এখন টিউলিপ সিদ্দিক ছাড়া বাকি তিনজন খুবই সরব। বিশেষ করে বাংলাদেশে যে এইসব কিলিং হয়েছে শেখ হাসিনার আমলে, এটা নিয়ে মানে সরব। তাদের কেউ কেউ বলছেন যে এটা আইনের আওতায় আনা, এই হত্যার বিচার হওয়া। সুতরাং বোঝাই যাচ্ছে যে টিউলিপ ছাড়া অন্য তিনজন খুব সরব এবং সংসদেও তারা এইসব নিয়ে কথা বলেছেন বা বলেছেন, সরকারের উপর চাপ তৈরি করেছেন। সো শেখ হাসিনাকে যদি জায়গা দেওয়া হয়, সুতরাং বোঝা যাচ্ছে এরাই বাঙালি এমপিরাই প্রতিবাদ করবেন, তারাই অ্যাকশনে যাবেন।
একমাত্র টিউলিপ ছাড়া, কারণ টিউলিপ তার খালা যেহেতু, তিনি এখানে তার পারিবারিক একটা সূত্র রয়েছে, সুতরাং তিনি এখানে অ্যাক্টিভ হবেন না এই ব্যাপারে, এটা শিওর। এবং তিনি এই যে আন্দোলন টান্দোলন হয়েছে এগুলো নিয়ে কোনো কথা বলেননি। তো এটা ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী, ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে হত্যার বিচার চেয়েছেন তিনি, তাতে বোঝা যায় তিনিও মানে তাকে জায়গা দেওয়ার পক্ষের না। এখানে ইউরোপের দেশগুলো আরেকটা বিষয় কাউন্ট করে, সেটা হলো মানবাধিকার। এখন মানবাধিকার যদি প্রশ্ন উঠে, আমাদের দেশে যে গুম, এই যে আয়নাঘর তার আমলে, হ্যাঁ, তারপরে বিরোধী দমন, মানুষের কণ্ঠরোধ, এইসব বিভিন্ন ইস্যু আছে যেগুলো তারা কমনওয়েলথ অফিসের মাধ্যমে খবর পান, তারা সব কিছু রিপোর্ট পান, এবং এটার রিপোর্ট অনেকটা নেগেটিভ শেখ হাসিনার আমলে, যার ফলে তারা তাকে খুব একটা হেল্প করবেন, জায়গা দিবেন, মেহমানদারি করবেন, এটার সম্ভাবনা নাই বললেই চলে। তো যাই হোক, এখন রাজনীতিতে বন্ধু, মিত্র, শত্রু এগুলো পাল্টায় বিভিন্ন সময়ে। এই যে শেখ হাসিনার সরকারে তারা এত বন্ধুত্ব ছিল যে হঠাৎ করে যে পাল্টে গেলেন, এই পাল্টানোর কারণগুলো মূলত হচ্ছে এইগুলো। এবং কারণ এখানে একটা জবাবদিহি সরকার আছে, তারা যদি এখন জায়গা দেয়, কোনো কাম সামহাও কোনোভাবে এনে জায়গা দিল, কিন্তু তাদেরও কিন্তু জবাবদিহি করতে হয় সংসদে, এবং বলতে পারে যে মানবতা বিরোধী অপরাধ যারা করে তাদের কেন দেওয়া হলো জায়গা। এমনকি প্রধানমন্ত্রী যদি জায়গা দেন, হ্যাঁ, তার সিটও নড়বড়ে হয়ে যেতে পারে, তার দলের মানুষেরা এটার প্রতিবাদ করতে পারে। তো সবাই তার ক্ষমতা ঠিক রেখে তারপরে কাজ করে এইসব দেশে, আইন ঠিক রেখে। তো এখন এইসব কারণে শেখ হাসিনা হয়তো মনক্ষুণ্ণ হবেন যে তার এত প্রিয় একটা জায়গা, হ্যাঁ, সেই জায়গায় তিনি আসতে পারছেন না বা থাকতে পারছেন না। তবে অনেকেই মনে করেন তিনি অন্যান্য দেশেও, যেমন ফিনল্যান্ডে আছে, ববি থাকে সেখানে, শেখ রেহানার ছেলে, হ্যাঁ, ওইখানেও তিনি যাওয়ার চেষ্টা করতে পারেন। কেউ বলেন রাশিয়া, কেউ বলেন দুবাই, হ্যাঁ, বিভিন্ন জায়গায় মানে এইসব আলোচনা আছে। তবে আমেরিকা তো নাই করে দিচ্ছে, ওরা তো ভিসা বাতিল করে দিচ্ছে, কারণ আমেরিকা তো তার শত্রু আগে থেকেই। তো এখন কথা হচ্ছে তিনি কোথায় যাবেন। তো অনেকেই মনে করেন শেষ পর্যন্ত হয়তো ভারতেই থাকা লাগবে তার হয়তো, কিন্তু ভারত হয়তো তিনি থাকতে চাইবেন না। এর আগেও তিনি ভারতে ছিলেন, কিন্তু কথা হচ্ছে ভারত তো এত মানে ইউরোপের মতো এত ফ্রি কান্ট্রি না, ভারত অনেকটা বাংলাদেশের মতো। সো এখানে সিকিউরিটির সমস্যা থাকতে পারে এবং তিনি হয়তো এখানে আনইজি ফিল করতে পারেন। তারপরে হয়তো কোথাও জায়গা না পেয়ে হয়তো এখানেই থাকতে হতে পারে এবং থাকবেন হয়তো, এটাই অনেকেই মনে করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।